নমস্কার, স্বদেশী ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আজ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজ হলো রবিবার, আর ঘড়িতে এখন সকাল সাতটা মতো বাজে। চলুন রান্নাঘরে যাওয়া যাক। এই যে আজকে সকালটা শুরু করছি লেবুর জল দিয়ে। গরম গরম একটু উষুম উষুম গরম জল করেছি, তাতে একটু লেবু দিয়ে জলটা খাবো, কারণ অনেক দিন এরকম খাওয়া হয় না। আগে প্রত্যেক দিন সকাল সকাল খেতাম, কিন্তু আমার তো পা ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক দিন রান্নাঘরে আসি না বা হাঁটা চলাও করতে পারি না। আর আজ যেহেতু ছেলের বাবা নেই, ছেলের বাবা গিয়েছে গ্রামে, তাই আজকের আমার দায়িত্ব পড়েছে রান্না করা। আর ছেলে আছে যেহেতু রান্না তো করতেই হবে, তাই না? এরকম সকালে একটু উষুম উষুম গরম জলে লেবু মধু দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো বন্ধুরা। আমি তো আগে প্রত্যেক দিন খেতাম। আর ওই যে আমার ছেলে মুখে ফিরে দেখে গেল একবার। এই যে জল খাওয়া আমার কমপ্লিট। চলুন আপনাদেরকে একটু বাইরে নিয়ে যায়। বাইরের ওয়েদারটা দেখুন, গরম যেহেতু পড়ে গিয়েছে আর চৈত্র মাস, বুঝতেই পারছেন গাছগুলোর অবস্থা দেখুন, জল ঠিকঠাক দিতে পারছি না। আর ওই যে আমি পেঁপে গাছ করেছিলাম, সেই পেঁপে গাছে দুটো একটা পেঁপে ধরেছে। আর এই যে একটু পুঁই শাক গাছ, একটু কুমড়ো গাছ। বাবারে, বাইরে যা গরম, চলুন বাইরে আর থাকা যাবে না, গিয়ে আগে রান্নাটা বসিয়ে দেবো, কারণ ছেলে যাবে পড়তে। আর রান্না বলতে আমি তো বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, তাই ভাবলাম এই যে সবজিগুলো আছে, অনেক অনেকটা ডাঁটা ছিল, ডাঁটা আলু আলাদা করে রান্না করবো কেন, ডাল দিয়ে করলাম একেবারে। আর বেশিক্ষণ দাঁড়িয়ে তো রান্না করতে পারবো না, তাই সমস্ত সবজিগুলো একেবারে কেটে নিয়েছি, নিয়ে একসঙ্গে ডাল দিয়ে বসিয়ে দেবো। ডাঁটা দিয়ে ডাল বেশ ভালো লাগবে, কারণ গরমের সময় তো। এই যে ডাঁটা, আলু, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ, একটু মশলা করেছিলাম, গুঁড়ো মশলা, তেল, সমস্ত কিছু সব কিছু দিয়ে একেবারে এটা পুরো মাখিয়ে বসিয়ে দেবো। আর আপনারা জানেন আমার পায়ে ব্যথা, পায়ে ব্যথা অ্যাকচুয়ালি পা আমার ওই হাড়ে চিড় হয়েছে, দেড় মাস প্রায় হয়ে গেছে, তবুও আগে রিপোর্ট করলাম, এখনও পর্যন্ত হাড়টা জোড়েনি, জানেন তো কী যে কষ্ট ভোগ করছি সে আমি জানি। ওই জন্য বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না, তাই এইভাবেই রান্নাটা করছি। আর দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে, আমি কোনো সময় এরমভাবে ট্রাই করিনি, ফার্স্ট টাইম করছি।
এই যে ডালটা চাপা দিয়ে দিয়েছি, ওটা হতে লাগুক। আর বাড়ি না দুটো কাঁচকলা আছে, কাঁচকলা দুটোর একটা ব্যবস্থা করি। এই যে কাঁচকলাটা সিদ্ধ করা হয়ে গেছে, আর একটা আলুও ওর সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম সব কিছু দিয়ে ওটা ভালো করে ফেটিয়ে নেবো, আর নিয়ে ওটাকে একটু কোপ্তা আকারে বড়া বড়া মতো করে ভেজে নেবো। কারণ কি বলুন তো, শুধু এই যে ডাল করেছি ওই বিভিন্ন রকম সবজি দিয়ে, ছেলে যদি আবার খেতে না চায় তখন আবার সমস্যা হয়ে যাবে। ওই জন্য ভাবলাম কিছু হচ্ছে বড়া বানিয়ে নিই। এই যে আমার প্রায় সব বড়াগুলো ভাজাও হয়ে গেছে, আর সাথে একটা ডিমও ভেজে নেবো। এই যে ডিমটাও ভাজা হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। চলুন ডালটার কী অবস্থা এবার দেখি একবার। এই যে ডাল এদিকে সিদ্ধও হয়ে গেছে, ডালের কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে দেখুন। টমেটো, আলু, ডাঁটা, মানে হলুদ, লাল, সবুজ সব রকম কালার তো আছে, বেশ দেখতে ভালো লাগছে। চলুন ওটা আর একটু ফুটতে লাগুক। এই যে ডালটা হয়ে এসেছে, এবার শুধু একটু পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়ে নামিয়ে নেবো। তারপরে এই যে একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, একটু কাঁচা লঙ্কা আর সাথে টমেটো, আর সবশেষে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন দিয়ে ডালটা রেডি করে নেবো। এই যে আমার ডাল রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর কালারটা এসছে কিন্তু। এই যে বন্ধুরা ডালের কালারটা এসছে দেখুন, আর শুধু উপর থেকে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, বেশ ভালোই লাগছে দেখতে, খেতেও টেস্ট হয়েছে। চলুন এই যে ছেলেকে এবার খেতে দিয়ে দেবো, কারণ ও দশটার সময় বেরিয়ে যাবে, আর ওর তো পড়তে নিয়ে যাওয়ার কেউ নেই, তাই র্যাপিডো বুক করে ছেলেকে পড়তে পাঠাচ্ছি। এই যে ছেলে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তারপর গাড়ি আসলে ও বেরিয়ে যাবে। এই যে র্যাপিডো এসে গেছে, তাই একটু ভিডিও করে নিচ্ছি, ভয় ভয়ও লাগছে যেহেতু ছেলেকে এইভাবে একা ছাড়ছি, গাড়ির নাম্বারের তাই ছবিও তুলে নিয়েছিলাম। এই যে ছেলে বেরিয়ে গেছে, এবার আমার তো আর কাজ নেই, এবার নিজেও খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেবো। তো চলুন বন্ধুরা, যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।